রাজশাহীতে এসেছেন, সেখানেই আপাতত ঘাঁটি গেড়েছেন। সুনিপুণ হাতে মেরামত করছেন রাজশাহীর বিভাগীয় ক্রিকেট স্টেডিয়ামের পিচ। এখানেই তো সব প্রশ্ন, গামিনীর হাত যেহেতু পড়েছে, রাজশাহীর পিচটাও কি মিরপুরের মতো ম্যারম্যারে হয়ে যাবে? প্রশ্ন তো তোলাই যায়, মিরপুরের স্লো অ্যান্ড টার্ন উইকেটের খেতাব থেকে এখনো যে বের হওয়া গেল না, তাই শঙ্কা জাগে বহুল প্রশংসনীয় রাজশাহীর উইকেটের অবস্থাও কি একই হবে? কারণ এখানে এখন থেকে চলবে গামিনীর তদারকি। সকাল সকাল গামিনীর নজর ছিল সেন্টার উইকেটে, সেখান থেকে ছুটে এসেছেন প্র্যাকটিস পিচে। বেশ কবার মাটিতে বল ফেলে দেখে নিয়েছেন পর্যাপ্ত বাউন্স পাওয়া যাচ্ছে কিনা। দূর থেকে দেখে মনে হয়েছে গামিনী হ্যাপি। লঙ্কান কিউরেটরের মেজাজের খুব আলোচনা হয়, মাঠে অযাচিত প্রবেশ পছন্দ করেন না, গ্রাস নষ্ট হবে তাই। কিন্তু স্পন্সর কার্পেট তৈরি করতে গিয়ে রং পড়েছে ঘাসের ওপর, আর তাতে বিরক্ত গামিনী। দু চার কথা শুনিয়েও দিয়েছেন ওদের। কথায় আছে, নাম কামাতে বছর লাগলেও খোয়াতে লাগে এক লহমা। মিরপুরের উইকেট বানিয়ে যে সমালোচনায় পড়েছেন তা মুছে ফেলতে রাজশাহীর উইকেট হতে পারে অ্যান্টিবায়োটিক, কিন্তু নামটা গামিনী ডি সিলভা বলেই সন্দেহ থেকে যায়। পারবেন তো সব সমালোচনা মুছে ফেলে রাজশাহীর মাঠে চার ছক্কার আসর বসাতে? NCL T20 নিয়ে বিসিবির আছে বহু পরিকল্পনা। এখান থেকে ক্রিকেটার উঠে আসবে, বিপিএল খেলবে, পারফরমেন্স চেক করে প্লেয়ার কেনার সহজ তরিকাও হবে এই এনসিএল। তাই উইকেটের প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করতেই হবে ম্যানেজমেন্টকে। দেখা যাক গামিনীর পুরনো স্ট্র্যাটেজিতেই বজায় থাকে নাকি পরিবর্তন হয় উইকেটের ধরন।